আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলারে আপনারা কীভাবে আবেদন করবেন, কতটা ফি লাগবে এবং যাবতীয় সকল ডকুমেন্ট এবং কোন কী পদ, তারপরে কি যোগ্যতা সেটা আপনাদের বলে দেব। আসুন বিস্তারিত জানিয়ে দিই। আপনাদের বলে দিই, নতুন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাধ্যমে নোটিফিকেশন চলে যায়। আসুন বিস্তারিত জানিয়ে দিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক ও পরিবহন ও মহাসড়ক বিভাগ, বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্পোরেশন। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয় 6/6/2023। নিয়োগ বিজ্ঞপ্তি BRT এর কন্ডাক্টর গ্রেড ডি কাউন্টারম্যান শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত একটি পদে চাকরি রয়েছে। এক নম্বর পদ কন্ডাক্টর গ্রেড ডি বা কাউন্টারম্যান। এখানে পদ সংখ্যা মূলত 141 জন। এখানে বেতন গ্রেড 18, বেতন 8,800 থেকে 21,310 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে মূলত এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারছেন। এখানে অনেক বড় সুযোগ রয়েছে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, সিরাজগঞ্জ, বগুড়া, মাগুরা, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বয়স মূলত 18 থেকে 30 বছর হতে হবে। যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। আসুন আপনারা কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের জানিয়ে দিই এবং আবেদন পূরণ কবে থেকে শুরু হবে। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ 12/6/2023 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 3/7/2023 বিকাল 5টা ঘটিকার ভিতর। এখানে কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি শোধ করতে হবে। এখানে আবেদন ফি পরিশোধের আবেদন ফি 200 টাকা। আবেদন করার 72 ঘন্টার মাধ্যমে আবেদন ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। এটাই হলো আজকের সার্কুলার। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।